আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ। আমি চাই আপনারা ভালো থাকেন, যে যে দেশেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, আপনারা যেন সবসময় ভালো থাকেন। আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনাই করি, প্রিয় মালিক যেন আমার দেশ এবং প্রবাসের ভাইদেরকে সবসময় সর্বদা ভালো রাখে। তো প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমি আপনাদেরকে আসলে কিছু শিক্ষণীয় কথা বলবো। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। দেখেন, আজকে যাকে নিয়ে ভিডিও করব এটা আসলে কোনো প্রতিবেদনের ভিডিও না, এবং এই ভিডিওটা হচ্ছে সম্ভবত একটা ভিডিও কলের ভিডিও, ঠিক আছে? তো এই ভিডিওতে আপনারা কিন্তু বহু মানুষ লিঙ্ক দেখতে চান, আপনার বিশেষ করে ফেসবুক রিলসে এবং ইউটিউবের যে শর্টস ভিডিওগুলো আছে, এই ভিডিওগুলোর মাধ্যমে কিন্তু বহু মানুষ বলে যে আসলে অমুকের এত সেকেন্ডের একটা ভিডিও ভাইরাল, অমুকের এত সেকেন্ডের একটা ভিডিও ভাইরাল। কেউ যদি ভিডিওটা দেখতে চান তাহলে টেলিগ্রাম যে লিঙ্কটা আছে সেই লিঙ্কে ক্লিক করেন। এরকমই আমার এক মানুষের সাথে কথা হয়েছিল যে আসলে বিবাহিত ছেলেটা সম্ভবত প্রবাসী, তার নিজের ব্যক্তিগত কিছু তথ্য আসলে তাদের কাছে চলে যায়। কিভাবে আমি আপনাদেরকে এক্সাম্পল বলি। তো এরকম একটা লিঙ্কে ক্লিক করলো, টেলিগ্রাম যে চ্যানেলগুলো সেই লিঙ্কে ক্লিক করার পরে তারা কিন্তু সরাসরি ভিডিওটা দেয় না। যেই লিঙ্কটা ভাইরাল হয় বা যেই ভিডিওটা ভাইরাল হয় সেই ভিডিওটা কিন্তু সরাসরি আপনাদেরকে দিবে না। তারা দিবে কি করবে, একটা টেলিগ্রাম একটা লিঙ্ক দিবে, একটা চ্যানেলের লিঙ্ক দিবে। ওই লিঙ্কটার মধ্যে আপনি যখন ক্লিক করবেন, এমনও হতে পারে অন্যজনের লিঙ্ক দেখতে গিয়ে আপনার নিজস্ব ব্যক্তিগত ফোনের মধ্যে আপনার ব্যক্তিগত কিছু পার্সোনাল ভিডিও থাকতে পারে। যেহেতু আপনি একজন ছেলে মানুষ, বা আপনার বউ আছে, আপনার পরিবার আছে, বা আপনার প্রিয়জন আছে, আপনার ব্যক্তিগত ভিডিও থাকতেই পারে। তো ওই মানুষটাও আসলে অন্য আরেকটা মেয়ের লিঙ্ক দেখতে গিয়ে তাদের যে টেলিগ্রাম যে অ্যাপসটা, সেই অ্যাপসের যেই লিঙ্কটা দেওয়া হয়েছে তাদের কমেন্ট, ফার্স্ট কমেন্টে, ওই কমেন্টে ক্লিক করার পরে ওই ব্যক্তিটার যে আপনার কি বলে ওর গ্যালারিতে যেই ভিডিওটা ছিল ওর নিজের ব্যক্তিগত, সেই ভিডিওটা কিন্তু অলরেডি তাদের হাতে চলে গেছে। কিভাবে আমি আপনাদেরকে এক্সাম্পল বলি। ওই লিঙ্কটা ক্লিক করার সাথে সাথে কিন্তু একটা অ্যাপস ওই মানুষটার অজান্তে নিজে নিজেই সেটা আপনার কি হয় ডাউনলোড হয়ে গেছে, ইনস্টল হয়ে গেছে তার ফোনে। তো সে যখন আপনার লিঙ্কটা ক্লিক করলো, ক্লিক করার সাথে সাথে ওই অ্যাপসটার মধ্যেই কিন্তু সে প্রবেশ করছে। প্রবেশ করার পরে আপনারা অনেক কিছুই না জেনে না বুঝে আপনারা কি করেন, কোনো অ্যাপস যদি পারমিশন চায়, সেই পারমিশনগুলো আপনারা দিয়ে দেন। এই জায়গায় হচ্ছে আপনাদের সবচেয়ে বড় ভুল। তো সেই লোকটা এত কিছু খেয়াল না করে সে যথেষ্ট পরিমাণ সেই অ্যাপসটার পারমিশন দিয়ে দেয়। পারমিশন দিয়ে দেওয়ার পরেই কিন্তু আসলে তার ফোনের যতগুলো ভিডিও আছে তার নিজের ব্যক্তিগত, সেই ভিডিওগুলো কিন্তু ওই হ্যাকার গ্রুপ নিয়ে যায়। তো আমাকে যখন বললো, তো আমি বললাম যে আসলে এটা তো কখনোই সম্ভব না, আপনার কাছ থেকে কেউ, আপনি যদি কোনো অ্যাপসের পারমিশন না দেন তাহলে আপনার কাছ থেকে কখনোই সম্ভব না। তখন ওনাকে আমি বললাম যে আপনি আপনার ফোনের যে গ্যালারিটা, সেই গ্যালারিটা আমাকে স্ক্যান শেয়ার করে দেখান। সে স্ক্যান শেয়ার করে দেখানোর পরে যে আপনার একটা অ্যাপস আমি দেখতে পাইলাম, সেই অ্যাপসটাই হচ্ছে মূলত ওদের খুব ফোন হ্যাক করার সবচেয়ে আপনার কি বলে বড় হাতিয়ার। তো ওইরকম একটা ভিডিও আমি আপনাদের সামনে নিয়ে আসলাম। এরকম কিছু কথা শুনে বহু পুরুষ পাগল হয়ে যায় আসলে এই সমস্ত মেয়েদের সাথে কথা বলতে। আপনারা একটু ভিডিওটা একটু খেয়াল করেন যে এই বারো ভাতারি মেয়েটা কি বলে, আপনারা ভিডিওটা খেয়াল করেন।
বিয়ে শাদী হয়েছে?
না, আপনি করবেন?
হ্যাঁ, ছেলে মানুষ যখন বিয়ে শাদী তো করা লাগবেই।
আচ্ছা, সত্যি কি কি করবেন বিয়ের পরে?
বিয়ের পর তো বেশি কিছু করবো না,
কি করবেন?
মাত্র 11টা ছেলের আম্মা বানাবো।
11টা মাত্র? তো জামা কাপড় খুলেন একটু দেখি বডিটা কেমন, আপনি এক্সারসাইজ কেমন করতে পারবেন দেখা তো লাগবে।
মাত্র।
খুলেন, জামা খুলেন।
হ্যাঁ, শীতের মধ্যে জামা খুলতে হইব, জামা তো সাথে থাকলে খুললে ভালো হইতো।
হেই গরু কোথাকার, জামা না খুললে হবে? জামা তো খোলাই লাগবে।
জামা তুমি পাশে থাকলে খুললে সেটা মজা হবো।
আর না হলে একটা কাজ করেন, কি পরে আছেন আপনি এখন? নিচে কি পরে আছেন?
নিচে একটা সোয়েটার আছে।
নিচে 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 বলতে বুঝেন না, জামা কাপড় তো উপরে পরে আছেন।
ও, নিচে তো একটা লুঙ্গি আছে আর একটা শর্ট প্যান্ট আছে।
তাহলে লুঙ্গিটা ছাড়েন আপনি, লুঙ্গিটা ছাড়েন, কারণ হচ্ছে লুঙ্গিটা না ছাড়লে হবে না। লুঙ্গি ছাড়েন।
জানেন তো,
হ্যাঁ, লুঙ্গি ছাড়েন, এখানে আপনি আমি ছাড়া কেউ নাই।
আমি আর আপনি তো আছি।
ভিডিওটা কিন্তু 18+, 18 বছরের নিচে যারা আছেন তারা এই ভিডিওটা দেখবেন না।
ছাড়েন না, দেখি আপনি আসলে স্ট্রং কতখানি, দেখা লাগবে না।
স্ট্রং তো পাশাপাশি থাকলে দেখা ভালো লাগতো।
কই লুঙ্গি খুলেন?
তুমি লুঙ্গি খুলে কি করবা? নাগে তোমার পুরা দেহ দিয়া দিব।
এই গরু নাকি আপনি একটা? লুঙ্গি খুললেন, লুঙ্গি না খুললে তো বোঝাই যাবে না আসলে মজাটা কতখানি। লুঙ্গি খুললেন।
একবার যাও,
আপনি আপনি মুখে যে কথাটা বলতে পারেন সেটা কাজে কেন পারবেন না? আপনি পুরুষ মানুষ না? আপনার সাহস নাই?
সাহস আছে?
তাহলে কেন পারবেন না? হোয়াই? এখানে আপনি আর আমি কেন পারবেন না বলেন?
একটা কাজ করেন আপনি, লুঙ্গি খোলা লাগবে না, এখান থেকে, এই যে এখান থেকে গেঞ্জিটা তুলে শুধু বুকটুকু দেখান, তাহলেই হবে।
তুমি কি দেখবার চাও? তুমি আমার জিন্দিগিটা দেখবার চাও না?
হ্যাঁ, জিন্দিগিটাই দেখবো গো। বুঝলেন?
দেখ,
বডি ফিগার কেমন দেখি, ভালো করে দেখান। আর 1 মিনিট থাকেন, 1 মিনিট।
তোমাকে সাইজ
হ্যাঁ, ভালো করে দেখি, দেখা যায় না। 1 মিনিট, 1 মিনিট।
এক মিনিট থাকবো, সমস্যা।
হ্যাঁ, 1 মিনিট কিন্তু থাকবে। ও নো, আইডিটা কি পড়লো না? কি মারলি কেন? ওর আইডি আর চালু করতে পারবে না। কিক দিলি কেন শয়তান? তোর আইডিটা ব্যান হলে তোর কি? ওকে আর বিগত আসতে হবে না। আমি ব্যান করার জন্যই তো বলছিলাম।
আশা করি আপনারা ভিডিওটা দেখতে পারছেন। তবে আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, এই মেয়েটা কিন্তু প্রথমে বলছে সে নাকি অবিবাহিত। আপনাদের কোন অ্যাঙ্গেলে মনে হয় যে আসলে এই মেয়েটা অবিবাহিত? আর বিভিন্ন পুরুষ মেয়েদের একটু চামড়া সাদা হলেই সেই মেয়ে যদি একটু ফোনে কথা বলতে চায় তাহলেই চিন্তা করে তাদের জীবন ধন্য। আসলে একটা জিনিস চিন্তা করে না যে আসলে পুরুষ মানুষ, আমি কেন অন্য মেয়ের দিকে তাকাবো, মেয়েরা আমার দিকে তাকাবে, এই জিনিসটা পুরুষ মানুষ চিন্তা করে না। এই জিনিসটা চিন্তা না করেই বিভিন্ন মেয়েদের সাথে কথা বলে এবং মেয়েটা কি কি কথাগুলো বলছে আপনারা হয়তো বুঝতে পারছেন। তবে ভিডিওটা যদি আসলে কেউ দেখে থাকেন, যেই দেখবেন দয়া করে আমাকে ক্ষমা করবেন, আমি আপনাদের সামনে এরকম একটা ভিডিও নিয়ে আসলাম। দয়া করে আপনারা এই সমস্ত মেয়েদের ফাঁদে কখনোই পড়বেন না, কেননা এই সমস্ত মেয়েদের ফাঁদে পড়বেন আপনার মান ইজ্জত সব কিছু যাবে, আপনার জীবন যৌবন সব শেষ করবে। বুঝাইতে পারছি? কারণ ওদেরকে গোটা পৃথিবী দিয়ে দিলেও ওদের মন ভরবে না, ওরা এতটাই বারো ভাতারি। আর ওদের প্রয়োজন হয় সবসময় হচ্ছে আপনার কোরিয়ান, কোরিয়ান না আপনার কি বলে যে কেনিয়া না জানি কি বলে, ওই যে পুরো এক হাত লম্বা, এরকম জিনিস প্রয়োজন হয়। যাই হোক, এই ভিডিওটি আসলে কাউকে উদ্দেশ্য করে বানানো হয়নি, শুধুমাত্র সতর্কমূলক। দয়া করে কেউ আমার খারাপ কমেন্ট করবেন না, দয়া করে কেউ বাজে কথা বলবেন না আমাকে। আমি আপনাদের ভালোবাসা চাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জন্য সবসময় শুভকামনা।